আজ শনিবার সকাল এগারোটার সময় বাড়ি থেকে বেরিয়ে পড়লাম আমার জীবনের একজন স্পেশাল মানুষের সঙ্গে দেখা করতে। একটা সময় ছিল তার সঙ্গে প্রত্যেক দিন আমার দেখা হতো, কিন্তু এখন প্রায় দীর্ঘ দুই বছরের মধ্যে আমাদের কোনো দেখা হয়নি। তো অনেক দিন ধরে তার সাথে প্ল্যান করছিলাম। প্ল্যানের মধ্যে তো তোমরা জানোই যে কোনো কিছু প্ল্যান করে করলে সেটা হয় না। তো হঠাৎ করে আমরা সিদ্ধান্ত করলাম যে আমরা পরের দিনই দেখা করব। তো সেই সিদ্ধান্ত অনুযায়ী বেরিয়ে পড়লাম একটা জায়গা সিলেক্ট করে। আর এই যে দেখো, এই যাওয়ার পথটা, এই রাস্তাটা যতটা সুন্দর তার থেকেও বেশি ভালো লাগে আমার এই রেলগাড়ি দেখতে। আজকে আমাদের প্রথম প্ল্যান ছিল যে আমরা প্রথমে যাব একটা মিউজিয়ামে, সেখানে কিছুটা সময় কাটিয়ে তারপরে যাব আরেক জায়গায়, সেটা তোমাদেরকে বলছি সামনে। প্রথমে এই যে দেখো মিউজিয়ামে যাওয়ার রাস্তাটা, আমরা গাড়ি থেকে নেমে এইটুকু রাস্তা হেঁটেই গিয়েছি, আর সঙ্গে সেই পুরনো আড্ডা, গল্প, মজা করতে করতে গল্প করতে করতে আমরা মিউজিয়ামটার সামনে পৌঁছে গেছি। এটা হলো মিউজিয়ামে ঢোকার রাস্তাটা, এটাও ভীষণ সুন্দর দেখতে। আর এই যে দেখো সাইকেলের চাকাগুলোকে জয়েন করে করে এত সুন্দর একটা ডিজাইন করেছে, আমার ভীষণ ভালো লেগেছে। আর এটা হলো মিউজিয়ামের ঢোকার রাস্তাটা, এখানে বিভিন্ন আর্টিফিশিয়াল গাছগুলো লাগানো রয়েছে, আর ভেতরে হচ্ছে বিভিন্ন পশু পাখিকে সংরক্ষণ করা হয়েছে বিভিন্ন মেডিসিন দিয়ে, আর তারপর সেগুলোকে কাচের জারের ভেতরে ঢুকিয়ে রেখেছে। শুধু পশু পাখি না, আরও অনেক কিছু রয়েছে এখানটায়, ডিম রয়েছে, বিভিন্ন কিছু গাছের গুঁড়ি রয়েছে। আর এই যে দেখো চিতাবাঘ, ভীষণ ভয় লাগছিল দেখে। আমি যে জায়গাটায় যেতে সব থেকে ভয় পাই সেটা ছিল, সেটা হলো সাপ। আমি ওই জায়গায় যাইনি বাবা, আমার ভীষণ ভয় করে। আর এই যে দেখো গাছের গুঁড়ি রয়েছে কত রকমের, অনেক বছর পুরনো পুরনো। আর এখানে হলো কত রকমের ডিম। আর দেয়াল জুড়ে দেখো বাঘের ছাল, তারপর হরিণের ছাল সব ঝুলে ঝুলে রেখেছে। আবার একদিকে সাপের ছালও ছিল। আর ও হ্যাঁ, তোমাদেরকে সে স্পেশাল মানুষটির সাথে দেখা করি, গাছে যে ঝুলে আছে সে না, এই যে দেখো নিচে যে দাঁড়িয়ে আছে, একই প্রজাতির বাবা, সেম টু সেম। আর দেখো আমাকে কি বলছে। তারপর চলে আসলাম সামনের গার্ডেনটা একটু ঘুরে দেখার জন্য, আর সেখানে কয়েকটা ছবি তোলার জন্য। দেখো এখানে আবার সাইকেলও রয়েছে, ভীষণ সুন্দর আর ইউনিক লেগেছে আমার এটা। আবার পাশেই রয়েছে একটা অর্কিড হাউস, সেখানেও দেখতে গেলাম যে অর্কিড আছে কিনা একটু দেখে আসি। ছিল সেখানে অর্কিড, কিন্তু ওই সাইজটা ছোট ছোট ছিল, তো তেমন বেশি একটা ইন্টারেস্ট পাইনি দেখার। তো এরপর বেরিয়ে চলে আসলাম আজকের মূল অ্যাট্রাকশানে, সেটা হলো রেলগাড়ি ইঞ্জিনের মধ্যে হচ্ছে রান্না, আর রেলগাড়ির বগির মধ্যে বসে বসে আমরা একটা রেস্টুরেন্টে খাচ্ছি।
ভীষণ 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 ভালো লেগেছে। আর পাশে আবার জানো বসে বসে আবার একটা রেলগাড়িও আমরা দেখলাম যে সাইড দিয়ে আবার চলে গেল, সেটাও আবার এই রেস্টুরেন্টে বসে বসেই আমরা দেখছি। ভাবা যায় সেটা যে কেমন একটা এক্সপিরিয়েন্স, যে পাশে রেলগাড়ি যাচ্ছে, রেলগাড়ির আর বা ইঞ্জিনের মধ্যে হচ্ছে রান্না, আর আমরা সেই বগির মধ্যে বসে বসে খাচ্ছি। ভীষণ ভীষণ ভালো। আর এটার লোকেশনটা জানতে চাইলে অবশ্যই আমাকে কমেন্ট করতে হবে, নাহলে আমি বলবো না। এটুকু তো আমি চাইতেই পারি আমার ফ্যামিলির কাছে। আর এই যে দেখো ভেজ মোমো, মোমোর সাইজগুলো শুধু দেখো, বিশাল বড় বড়, মানে মোটামুটি তিন চারটে মোমো খেয়ে আমাদের পেট ভরে গেছে। যাই হোক, তার আগে আমরা অর্ডার করে দিয়েছিলাম চাউমিনের। ম্যাডামের পোজ দেখো, পোজের মধ্যে ম্যাডাম একদম এক্সপার্ট, মানে এই বিষয়ে কোনো সন্দেহ নেই বাবা। যাই হোক, একটা সুন্দর দিন কাটালাম, সুন্দর মুহূর্ত কাটালাম। ভালো লাগে বলো মাঝে মধ্যে এই ব্যস্ততার জীবনের মধ্যে একটু ব্রেক নিয়ে প্রিয় মানুষগুলোর সঙ্গে সময় কাটাতে।